সম্মানিত দর্শকবৃন্দ, নমস্কার। আমি এখন আছি নগরীর হাদিস পার্কে। তো এখানকার ভিডিও আমি আপনাদের প্রায় দেখিয়ে থাকি। আজকে একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হলাম। পাখিদের অভয়ারণ্য খুলনা হাদিস পার্ক। খুলনা শহরটাই পাখিদের অভয়ারণ্য বলা চলে। আপনি যখন এর পাশে ধর্মসভা কালী মন্দিরের ওই রোড, অর্থাৎ প্রেস ক্লাবের পাশে যে বাগানটা আছে, ওখানেও প্রচুর পাখির কলকাকলি। সন্ধ্যার একটু আগে বা ভোরবেলা আপনি যদি এখান থেকে হাঁটাহাঁটি করেন বা খুলনার যে কোনো প্রান্ত দিয়ে হাঁটাহাঁটি করেন, আপনি অবশ্যই পাখিদের অসম্ভব সুন্দর কিচিমিচি শুনতে পাবেন। তো এখানকার কিচিমিচিটা আমি শুনতে এসেছিলাম শুধু না, আপনাদের কিছু পাখি দেখাতেও এসেছিলাম। আমি জানি না কতটা সমর্থ হচ্ছি। তো দেখুন কি সুন্দর পাখি এখানে উঠছে।
সায়েন্টিস্ট এইখানটা দেখে ভাবি যে এইভাবে মানুষ কি করে যায়।
আমার তো ভীষণ ভালো লেগেছিল। আমি কালকে সন্ধ্যার দিকে এখানে গিয়েছিলাম। সন্ধ্যার দিকে গিয়েছিলাম বলতে এখানে আমি প্রত্যেক দিন যাই, শুক্র শনিবার বাদে পড়াতে যেতে হয় আমার। তো সাধারণত আমি দুপুরের পরে স্কুল থেকে ফিরেই পড়াই, কিন্তু এটা হচ্ছে এখন আপনার আসলাম সন্ধ্যার সময়, কাজ ছিল তো একটু, সেজন্য। যাই হোক, কত সুন্দর করে পাখিরা নির্ভয়ে ওড়াউড়ি করছে খুলনা শহরে, সত্যি সেটা ভালো লাগে। তো যেটা বলছিলাম যে পাখিদের একটা নিজস্ব জগৎ আছে, সেই জগৎটা আমরা কখনো কেড়ে না নেই। এই যে শীতকালে আমাদের দেশে পাখি আসে, গ্রামের দিকে বিভিন্ন জায়গায় পাখি এসে পড়ে, সেই পাখিটা আমরা মেরে ফেলি, মেরে মেরে খাই। কাউকে যুক্তি দেখালে বলে যে তুমি তো যুক্তি দেখাচ্ছ, কিন্তু আর তুমি হাঁস মুরগি খাও না, পাখি খেতে চাও না। কিন্তু হাঁস মুরগি খাওয়া আর পাখি খাওয়া কি এক জিনিস? হাঁস মুরগির ব্যাপারটা আর পাখির ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। হাঁস মুরগি মানুষ পালন করে খাওয়ার জন্য, হাঁস মুরগি পালন করে মানুষ পুষ্টির চাহিদা পূরণ করার জন্য। কিন্তু এই পাখিটা তো সেভাবে পরীক্ষিত না। আর যে বেড়াতে এসেছে তাকে কেন হত্যা করতে হবে? আপনি ভেবে দেখুন, আজকে আপনার শরণাপন্ন যে, তাকে আপনি হত্যা করছেন, কালকে আপনি যার শরণাপন্ন হবেন সে কি আপনাকে ছেড়ে দেবে? প্রকৃতি কখনো কোনো কিছু ছেড়ে দেয় না। মাঝে মাঝে ছাড় দেয়, এটা ঠিক আছে, কিন্তু কখনো ছেড়ে দেয় না। আর সব থেকে বড় কথা, পাখি হত্যা করলে তো পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়, পরিবেশটা সেই থাকে না। এখন অনেক কিছু বিলুপ্ত হয়ে গেছে। আমরা বইয়ের পাতায় পড়ি, হা করে তাকিয়ে দেখি। আমি যেসব বাচ্চাদের পড়াই তারাও কিন্তু তাকিয়ে দেখে যে ম্যাম কি বলছে। তো বাস্তবতা এটাই। আমরা আমাদের ঠাকুরদা ঠাকুরমার কাছ থেকে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প শুনেছি, সে আবার কী জিনিস, ডাইনোসরও বা কী জিনিস। কিন্তু একটা সময় এমন না হয় যে পাখি কী জিনিস, তাই আসুন আমরা পাখি হত্যা থেকে বিরত থাকি। যে যে যার অবস্থান থেকে সরাসরি যদি আমরা প্রতিবাদ করি তাহলে পাখিটা আর হত্যা হয় না। অথচ আমরা কি বলি, এই তুই দুটো পাখি মারছিস আমাকে দিস। আমি প্রায় দেখি যে কেউ ফান পেতেছে বা ফাঁদ যেটাকে বলে, আমাদের গ্রামাঞ্চলে বলে ফান, কেউ ফাঁদ পেতেছে, কেউ বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে। তো এখন অবশ্য সেগুলো আর তেমন দেখছি না। তো যাই হোক, এই যে পাখি হত্যা আপনার কাছে কতটা যুক্তিসঙ্গত বলে মনে হয়? আমার কাছে তো ভীষণ বিরক্ত লাগে। আমি কখনো পাখি খাই না, পাখি খেতে আমার ভালো লাগে না, অথচ পাখি আমার এভাবে দেখতে ভালো লাগে। আমি দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা আপনাদের দেখাতে পারছি। তো যারা যারা খুলনা অবস্থান করছেন তারা তারা স্বচক্ষে একদিন পাখি দেখে যাবেন। গ্রাম অঞ্চলে তো অবশ্যই দেখা যায় প্রচুর কিচিরমিচির করে। আর একটা পাখির জায়গা, মানে কয়টা জায়গার কথা বলবো, খুলনা শহরের প্রত্যেকটা আনাচে কানাচে প্রচুর পাখি থাকে। সকালবেলা কিচিরমিচির। আমি হাঁটতে বের হই তখন সাধারণত ওইভাবে নেওয়া হয় না, কারণ পাখি খুব ভোরবেলায় উড়ে চলে যায় তো। আর এই সন্ধ্যাবেলার দিকে পাখির ভিডিও নেওয়া যায়, কারণ সন্ধ্যার সময় তারা নিড়ে ফেরে। কিন্তু সকালবেলায় সবার খাদ্যের খোঁজে চলে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।